এই অসাধারণ রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে একবার যদি খান তাহলে রুটি আর মুখে দেবেন না। একই উপকরণ দিয়ে এই সুন্দর রেসিপিটি বানানো যায় খুব কম সময়ে। দেখুন সব কটা ফুলে গেছে, অসাধারণ একটা সুন্দরভাবে সবগুলো ফুলে গেছে। হরে কৃষ্ণ। তো আপনারা আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ধরনের ঘরে থাকা উপকরণ দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলছি ঝটপট। আপনারা চেষ্টা করুন এইভাবে রেসিপি বানিয়ে আত্মীয় স্বজন, বাচ্চা এবং বাড়ির গার্জেনের টিফিন বক্সে আপনি দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখে নিই কি সুন্দর একটা রেসিপি, যেটা খুব সুন্দরভাবে আপনারা বড় বড় হোটেল রেস্টুরেন্টের মতো রেসিপিটি বানাতে পারেন। তো দেখুন আমি এখানে এই বাটি মাপ করে দু বাটি ময়দা এখানে নিয়েছি, আর ময়দাটা আমি একটু ছেঁকে একটু চেলে নিয়েছি, একটা চালনি হ্যান্ড চালনি করে চেলে নিয়েছি। দেখুন এটা অ্যাকচুয়ালি এর মধ্যে নোংরা নেই, টাটকা ময়দা, এর মধ্যে কোনো নোংরা নেই। তথাপিও আমরা এটা একটুখানি চেলে নেব, তার কারণ যে এই ময়লাটি এই ময়দাটি মাখার জন্য খুব সুন্দর আমার সুবিধা হবে। আর দেখুন এই চামচের দু চামচ লবণ দিয়ে দিচ্ছি, দু চামচ লবণ এখানে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে মাখিয়ে নিলাম, দেখুন মাখিয়ে নিলাম, এরকম মাখিয়ে নিলাম এবং মাঝখানটা একটু ফাঁক করে নিলাম, ব্যাস। এই মাঝখানটা একটুখানি ফাঁক করে নিলাম। এই দেখুন এক চামচ, দু চামচ, এই দু চামচ টক দই দিয়ে দিলাম। সাথে সাথে দু দু চামচ মাথা কেটে বেকিং পাউডার এটা দিয়ে দিলাম। সাথে সাথে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো, এই নিচে রাখো, এক চামচ খাওয়ার সোডা, বেকিং সোডা দিয়ে দিলাম। ব্যাস, এই জিনিসটার সবকিছু উপকরণ আমি দিয়ে দিলাম। এবং উপকরণটি হ্যান্ড which দিয়ে আপনি প্রথমে এভাবে এখানে গুলো গুলো একটু মাখিয়ে নিন। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা ফরম্যাটিং হতে শুরু করে দিয়েছে। আর এই কাজটি এখন আর হ্যান্ড which দিয়ে হবে না, এই কাজটি জল দিতে হবে। আপনি এরকম এক বাটি জল মাপ করে নেবেন, নিয়ে দেখুন ফরমেটিং হতে শুরু করে দিয়েছে। এটা একটু পাতলা করে নিন। এইবারে এটাকে মাখতে শুরু করে দিন।
এখন এটাকে মাখার জন্য রেডি হয়ে গেল। এটা মাখতে শুরু করুন। দু বাটি জল রেখেছিলাম, এই জলের মধ্যে কিছুটা জল থেকে যাবে, আপনি অল্প অল্প করে দেবেন। দেখুন এখন হয়ে গেল, আর মনে হচ্ছে জল দিতে হবে না, আর একটু দিলে হতে হতে পারে। দেখুন আরামসে করুন এবং প্রেমসে করুন, দেখবেন কোনো সমস্যা হবে না। এখন আমি এটার মধ্যে একটুখানি সাদা তেল দিব, অল্প, বেশি তেল দেবেন না, এটা খাস্তা হয়ে যাবে, নরমের জায়গায় খাস্তা হয়ে যাবে। অল্প একটু দু চামচ মতো তেল এর গায়ে ছড়িয়ে দিন, দেওয়ার পরে এটাকে একটু মেখে নিন। এটাকে আমি একটু চাপা দিয়ে দেবো। তো আমি এটাকে সম্পূর্ণরূপে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম, তুলে নিয়ে আমি এটাকে ফরমেট হতে দিলাম। দেখুন এখন আমি এটাকে এইভাবে মেখে আর একটা ঢাকনা নিয়ে এটাকে চল্লিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবারে আমি দ্বিতীয় দফায় চলে আসব। এখন আমি কয়েকটি সিদ্ধ করা আলু ছিলে নিচ্ছি। একটা গ্রেটারের দ্বারা নিতে পারেন, আমি দিচ্ছি না, আমার হাতে সুবিধা বলে মনে করছি, সেই জন্য হাতেই আমি স্ট্যাপিংটা তৈরি করছি। স্ট্যাপিংটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। দেখুন স্ট্যাপিংয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, এক চামচ, আর একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলদি গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম। সাথে সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লাল পাউডার একটু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু ধনে পাতা, সাথে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কোচানো। এটা খুব সুন্দর হবে। দেখুন এবারেও আমি হাতে করে মেখে নিলাম। স্ট্যাপিংটা কালারটা চলে এসেছে সুন্দর। আপনি চাইলে এটা একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন। আমি একটু একটা ফ্লেভার আসার জন্য একটু সর্ষের তেল একদম দিয়ে দিলাম। এটা খুব স্বাস্থ্যসম্মত, সবাইয়ের জন্য খুব সুন্দর। আপনারা কাঁচা লঙ্কা কুচোনো স্কিপ করতে পারেন, একটু লাল মির্চি দিলাম, এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এখানে আগে থেকে মেখে রাখা এখন আমি এটাকে এর উপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে দেখুন এটা আমি কয়েকটা একটু এটা বড় বড় করতে হবে, কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। দেখুন লইগুলো আমি এখানে পাঁচটা লই করেছি, এটা একটু বড় বড় হবে, একটা খেলেই পাঁচজনের পাঁচটা করলেই একদম খেয়ে শেষ, আর কোনো কিছু লাগবে না। পাঁচজনের পাঁচটা করলেই যথেষ্ট। এটা প্রথমে একটু এটা একটু মন দিয়ে দেখুন, ময়দা মেখে দিলেন, তেলে ছেঁকে নিলেন, তেল দিয়ে বেলে নিলেন, এটা আলাদা ব্যাপার, কিন্তু এইটা একটু সতর্কভাবে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই এতটা আলু এর মধ্যে দেব আমি, আর এই জন্যই এটা এত টেস্টি হবে। যে কোনো বড় বড় দোকানের মতো। হাতটা একটু ধুয়ে নিতে পারেন, বা যদি আপনার কেউ সাহায্যকারী থাকে সেও করে দিতে পারে, অসুবিধে নেই। এবারে দেখুন একদম এই টেনে পেস্ট করে দিচ্ছেন, এই টেনে এর উপরে দিয়ে দিচ্ছেন, এই তলা থেকে এই পেস্ট করে দিচ্ছেন, এই টেনে টেনে এর উপরে তুলে দিলেন, এই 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 দেখুন এটা হয়ে গেল। আর আপনি আপনার অসুবিধা হবে প্রথম অবস্থায়, একটু আঠার উপর ছড়িয়ে দিন, ব্যাস। ঠিক এবারকে এবারে একটু ময়দা এর মধ্যে ছড়িয়ে দেবেন। ময়দা দিয়ে ধীরে ধীরে বেলতে শুরু করুন। এইভাবে বেলে নিন। এরপরে যেটা করতে হবে, দেখুন এই ধনে পাতা একটু ছড়িয়ে দিন, আর এখান থেকে একটা দুটো কাঁচা লঙ্কা এভাবে দিয়ে দিন। যদি চান বাচ্চাদের দেবেন, কাঁচা লঙ্কাটা স্কিপ করে দেবেন। আর এখানে দেখুন পনির আছে, একটু পনির গেট করে দিয়ে দিন। এবারে এটাকে হালকা করে একটু বেলে দিন। এবার এটাকে আমি ভেজে ফেলবো। কেমন করে ভেজে ফেলবো দেখুন, এখানে আমি একটু তেল, বেশি তেল দেওয়া যাবে না, আমি একটু তেল আপনি ব্রাশ করে দিতে পারেন, বা এখানে দেখুন কাপড়ে করে এটার সঙ্গে একটু তেল লাগিয়ে দিলেন। অনেক সময় একটা টিপস শিখিয়ে দিচ্ছি আপনাদের, এইভাবে দেওয়ার সময় কিছু সমস্যা হতে পারে আপনাদের জন্য। এই এই উবুড় করে দিলেন, দিয়ে পাটাটা তুলে দিলেন। খুব সুন্দর। এটা যেহেতু নরম সেহেতু আরো একটা আপনাদের দেখাবো। এইভাবে যদি আপনি করতে থাকেন আর কোনো সমস্যা থাকবে না। দেখুন কেন আপনি আপনি দেখবেন বড় বড় হোটেল দেখবেন, আজকাল ইন্টারনেটে বাচ্চারা অনেক কিছু দেখছে, বাচ্চারা দেখে তারা অনেক ইচ্ছা করছে যে এই বড় বড় তাজ হোটেল, গ্র্যান্ড হোটেল গিয়ে আমরা কিছু খাই, কিন্তু পরিবারের সামর্থ্যে কুলোয় না বলে হয়তো যেতে পারছে না। কিন্তু আপনি ঘরে বসেও কোনো অংশে কম নয়। দেখুন অসাধারণ এই রেসিপিটি ঘরে থেকে বানাতে পারেন। আলু kulcha ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানালাম। আমার ভেজ kulcha আগের রেসিপিতে দেয়া আছে, তো আমার মনে হলো আপনাদের জন্য এটা একটু শেয়ার করি। তো এই kulcha টা আপনারা একবার বানিয়ে দেখুন, আর বারবার আপনাদের খেতে ইচ্ছা করবে আর বানাতে ইচ্ছা করবে। দেখুন একটুখানি পনির দিয়ে দিলাম। আপনার পনির না থাকলে আপনি স্কিপ করতে পারেন। পনির জিনিসটা কার না ভালো লাগে বলুন? সবাই একটু পনির পেলে খুব খুশি হয়। যারা নিরামিষাশী তারা একটু পনিরের আইটেম হলে তাদের খুব ভালো হয়। এই জন্য ভগবানের কৃপায় আমাদের এখানে আমাদের গাভীগুলি দুধ দিচ্ছে, আমরা অনেক পনির টনির করতে পারছি। সবার পক্ষে সেটা হয়তো সম্ভব নয়, তাই আমি প্রত্যেককে আহ্বান করছি আমার মন্দিরে আসার জন্য। আমার মন্দিরে আসলে ছানা পনির খেতে পারবেন, প্রতিদিনই প্রায় পনিরের সবজি হয়। এখন দেখুন আমি কখনো বাড়া কম কমা করে করবেন, আর মাঝে মাঝে দেখতে থাকবেন ভিতরটা কেমন হচ্ছে। তিনবার উল্টালে এটা খুব বেশি সময় লাগে না, দু মিনিট এর মধ্যে এটা হয়ে যায়। আর একটু হিট দিয়ে রাখতে হবে। গেছে, এ পাশটা বলে দিচ্ছে, ওই পাশটা হয়ে গেছে। এক পাশ বলে দেবে আর এক পাশের পজিশন। এইভাবে আপনি বানাতে থাকুন। দেখুন এভাবে এভাবে আপনি একটু হাত দিয়ে, আপনারা এইভাবে হাত দিতে যাবেন না, একটা কাপড় নিয়ে নেবেন। এভাবে কাপড় দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, সুন্দর ভিতরটা একদম ফুলে গেছে, দেখছেন কত সুন্দর ফুলে যাচ্ছে। এই দেখুন পুরোটা জিনিসটা আমি লাস্টে আপনাকে ভেঙে দেখাবো, চিন্তা নেই। কি হচ্ছে অনেকে বলছে রসময় বাবু আপনি এসব কি করছেন? আমি কিছুই করছি না, আমি ভগবানের সেবা করছি। আর আপনাদের যদি কিছু উপকার করি সেটাই আমার সার্থকতা। দেখ এই কি সুন্দর অসাধারণ একটা রেসিপি হয়ে গেল দেখুন। এখন এটা এটা আমি কমিয়ে দেবো। আর একটুখানি আমার আজকেই ঘি হয়েছে, সেই বাটারটা আমি একটু রেখেছিলাম, এই বাটারটা ওপর থেকে একটু লাগিয়ে দিচ্ছি, ব্যাস।
এই বাটারটা একটু লাগিয়ে দিলেন, ব্যাস। এদিকেও একটু বাটার লাগিয়ে দিলেন, এই বাটারটা এর মধ্যে লাগিয়ে দিলেন, ব্যাস, আর কোনো অসুবিধে নেই। এবার উঠিয়ে নিন, দেখুন কত সুন্দর। এইভাবে দেখুন সব কটা ফুলে গেছে, অসাধারণ একটা সুন্দরভাবে সবগুলো ফুলে গেছে, বুঝতে পারছেন? এখন আমি এইভাবে প্রত্যেকটাতে একটু বাটার মাখিয়ে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। দেখুন এইভাবে ওপরে একটু বাটার, এই বাটারটা কিন্তু বাজারে কি না কি বাটার সেটা আমি জানি না, এই বাটারটা এটা কিন্তু একটু পুড়ে গেল, তাও এটা একটু পুড়ে গেলেই অনেক সুন্দর টেস্ট হবে। দেখুন একদম হয়ে গেল। এইভাবে আমরা সবকটা ভেজে নিলাম। তো এইভাবে আজকে আমরা অত্যন্ত ডেলিশিয়াস এবং অত্যন্ত স্বাস্থ্যসম্মত ভাত, রুটি, পরোটা, গোলা রুটি, লুচি খেয়ে খেয়ে পরিবারের লোক হাঁপিয়ে গেছে। তো তাদের একটু ভিন্ন স্বাদের খাবার মুখে তুলে দিন। একবার দেখুন, না দেখলে বুঝতে পারবেন না যেটা কত অসাধারণ একটা রেসিপি হচ্ছে। এটা আসলে মদন গোপালের মিরাকেল। এই মদন গোপালের মিরাকেলটি আপনারা সকলে আস্বাদন করতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এত সুন্দর জিনিসটা আমার ভাঙতেই যেন কেমন হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো পদ্ধতির দ্বারা আমি ভগবানের কাছে সাজিয়ে রাখি। দেখুন, তাও ভাঙতে হবে যেহেতু। দেখুন ভিতরে কতগুলো খাঁজ হয়েছে, দেখুন, আর ভিতর থেকে একটা অসাধারণ, এই দেখুন এইভাবে একটা প্যাকেটের মতো একটা পজিশন তৈরি হয়েছে, সব কটা এইভাবে তৈরি হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে একটা খেতে পারবেন না, হাফ হাফ করে দিন, যত লোক তার হাফ করুন, তাতেই পেট ভরে যাবে। এর সঙ্গে একটু ডাল মাখা করুন বা একটু কষা আলুর দম করুন, ব্যাস রাত্রের ডিনার আপনার অসাধারণভাবে হয়ে যাবে। এই অসাধারণ রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে একবার যদি খান তাহলে রুটি আর মুখে দেবেন না। একই উপকরণ দিয়ে এই সুন্দর রেসিপিটি বানানো যায় খুব কম সময়ে। হরে কৃষ্ণ।